तूने जिंदगी में आने। উফ, কি ঠান্ডা রে জলে। উফ। ও সোনু, গামছাটা দে না। সোনু, ও মা, গামছাটা দাও তো হাত দিয়া। ওই তো ওই পাশে মেলা। কি ঠান্ডা। পুকুরের জলে আমার শ্যাম্পু করতে হচ্ছে মাথায়।
তো করো কা ওই করলাম তো ওই ওই পুকুর কোনে বলতে।
না, পুকুরের জলে শ্যাম্পু করলে চুলে না চুল ওঠে না।
ওঠে না। কলের জল উঠতে যায়।
কলের জলে আয়রন থাকে ওই জন্য।
কি ঠান্ডা বাবা, 6 3 ও ঠান্ডা হয়ে গেছে হাত পাও জল ধরতে ধরতে। পুকুরের নিচের গাছটা গস্ত হইবে, এমন যায় না।
হুম।
বেড়াসটা দিয়ে গস্ত হইবে ডেরে এবার। খুবই বাঁচছি বাবা, বাঁচতে বাঁচতে সময়।
ও বাবা, চুলটা গায়ে লাগলে ঠান্ডা লাগছে।
ঝুড়িও ভালো না।
হ্যাঁ।
ওই ঝুড়ি দিয়ে গেছে কাল ভেঙে গেছে ধন যায় না কিছু।
হুম। আজকে এইটা খাইতে পারবে বাবা?
খাইতে না পারলো পারবে, হ্যাঁ, কত বেশি জেরান হয়েছে।
না পারলেও পারবে। জব্দ।
যে রান্না হয়ে
পুকুরে মাছ না উঠলে কি করবা? কি শীতের সময় ওঠে না মাছ, সব তলায় থাকে না পুকুরে?
নিচে যেই থাকে ঠান্ডা দিতে না। বেশি কাটিনি, অল্প কাটছি। তোর বেশি দিন কি করুম কি তোরা খাবি না?
কুচু তো খাবে।
উঁচু খাইছে না হাকক কি খাইব কে জানে। ডিম বাজছে খাইতে নিলে বাবা আর মুখি তোর কি সবজি খাই তো?
সামটা না
কি সবজি খাই তো?
সিমি টিমি আনতে হবে না?
মাছ ওঠে না, ঠান্ডা জল বরফের নাম না, এর নিচে তলায় থাই মাটির লগে আর সবটা দিকে কি করুম, স্নান করুম কি জল নাই।
স্টিলের বালতিটা কি করছে? স্টিলের বালতি
ও হ্যাঁ, তুই ওই না আসলে দেখো নেছে,
এটাও নেছে। এই শোনো, কি জামা প্যান্ট ধুতে হবে না?
11টা তো বাজছে, রয়েছে আমার 11টা বেশি হয়ে গেছে। 11টা বাজছে মানে 11টা বেশি হয়ে গেছে। তুমি করতে ইচ্ছেও করেন না, কোনো জামা প্যান্ট বলতে না।
উফ ঠান্ডা রে। স্নান করবো রে, ঠান্ডা লাগে রে। তুঝে জিন্দগি।
গায়ে জল ঢালতেই তো ঠান্ডা লাগে, কি করে ঢালি বলো তো? এত বড় বড় নখ করেও নখের লেগে ছিঁড়ে যাচ্ছে হাত পা। আর গায়ে জল ঢেলে নেই, আর বসে থেকে লাভ নেই।